সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মোড়ে মোড়ে অবরোধ, স্থবির ঢাকা। ঝিনাইদহে কোটা বিরোধীদের ওপর ছাত্রলীগের হামলা, আহত এগারো। ঢাবিতে ছাত্রলীগ নেতাদের পদত্যাগের হিড়িক। পুলিশের সামনেই আন্দোলনকারীদের পেটালো ছাত্রলীগ। কোটা বিরোধী আন্দোলনের উত্তাপ টাঙ্গাইল শহরে, পিছু হটল ছাত্রলীগ। বগুড়ায় কোটা আন্দোলনে ককটেল হামলা, আহত চার। মাঠে নামার ঘোষণা দিয়েছে ছাত্রদল। কোটা বিরোধী আন্দোলনকে রাষ্ট্রবিরোধী আন্দোলনের রূপ দেওয়ার অপচেষ্টা চলছে, দাবি পররাষ্ট্রমন্ত্রীর। শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে বুধবার ছাত্রদলের বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মোড়ে মোড়ে অবরোধ, স্থবির ঢাকা। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ফের স্থবির হয়ে পড়েছে রাজধানীর বিভিন্ন সড়ক। মঙ্গলবার সকাল থেকে বিভিন্ন সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেছেন শিক্ষার্থীরা। বেলা সাড়ে এগারোটার দিকে বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিল নিয়ে প্রগতি সরণির কুড়িল এলাকায় অবস্থান নেয়। এছাড়া কোটা সংস্কারের এক দফা দাবিতে বাড্ডায় সড়ক অবরোধ করে আন্দোলন শুরু করেছেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকাল সাড়ে দশটার দিকে রাস্তার এক পাশ অবরোধ করে রাখেন তারা। এদিকে বাড্ডাতে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি, এআইইউবির শিক্ষার্থীদের সড়ক অবরোধ করে আন্দোলনের পক্ষে স্লোগান দিতে দেখা যায়। এতে মেরুল বাড্ডা এলাকা দিয়ে যাতায়াতকারী সব যানবাহনের চলাচল বন্ধ রয়েছে। শিক্ষার্থীদের রাস্তা অবরোধের কারণে রাস্তায় শত শত যানবাহন আটকা আছে, ভোগান্তিতে পড়েন চলাচলকারীরা। অন্যদিকে মোহাম্মদপুরের বেড়িবাঁধে সড়ক অবরোধ করেছে ইউল্যাবের শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীদের নানা স্লোগান দিতে দেখা যায়। কোটার যৌক্তিক সংস্কার ও শিক্ষার্থীদের ওপর হামলার বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে জানিয়েছেন তারা। উত্তরা হাউস বিল্ডিং এর সামনে সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। কোটার যৌক্তিক সংস্কার না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এছাড়া মিরপুর বিইউবিটির শিক্ষার্থীরা ক্যাম্পাসের সামনের রাস্তা বন্ধ করে দিয়েছে। ছাত্রলীগের হামলার প্রতিবাদে উত্তরা জমজম মোড় অবরোধ করে রেখেছে আশপাশের পাঁচটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
ঝিনাইদহে কোটা বিরোধীদের ওপর ছাত্রলীগের হামলা, আহত এগারো। ঝিনাইদহে কোটা বাতিলের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলায় অন্তত এগারো জন আহত হয়েছেন বলে অভিযোগ উঠেছে। মঙ্গলবার বেলা এগারোটার দিকে শহরের ওয়াজির আলী স্কুলের সামনে এ ঘটনা ঘটে। হামলার শিকার আহত শিক্ষার্থী শারমিন সুলতানা বলেন, আমরা শান্তিপূর্ণ আন্দোলনের জন্য ওয়াজির আলী স্কুল মাঠে প্রস্তুতি নিচ্ছিলাম। সে সময় অতর্কিতভাবে ছাত্রলীগের ক্যাডাররা অস্ত্রশস্ত্র আমাদের উপর হামলা চালায়। এতে আমাদের অনেক সহযোদ্ধা আহত হয়েছেন, আমরা এর বিচার চাই। ঢাবিতে ছাত্রলীগ নেতাদের পদত্যাগের হিড়িক। কোটা আন্দোলনকারীদের উপর হামলার ঘটনায় প্রতিবাদ জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের বিভিন্ন ইউনিটের কমিটিতে থাকা নেতাদের পদত্যাগের হিড়িক পড়েছে। সোমবার রাতে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আট ছাত্রলীগ থেকে পদত্যাগ করেন। এর আগে রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনজন ছাত্রলীগ নেতা পদত্যাগ করেন। তারা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদ শাখার গণযোগাযোগ ও উন্নয়ন সম্পাদক মাসুম শাহরিয়ার, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট শাখার মুক্তিযুদ্ধ ও গবেষণা বিষয়ক উপসম্পাদক রাতুল আহমেদ ওরফে শ্রাবণ এবং আইন অনুষদ শাখার গ্রন্থনা ও প্রকাশনা সম্পাদক আশিকুর রহমান ওরফে জিম। পুলিশের সামনেই আন্দোলনকারীদের পেটালো ছাত্রলীগ। ঝিনাইদহে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে ছাত্রলীগ। মঙ্গলবার সকালে শহরের উজির আলী স্কুল অ্যান্ড কলেজ মাঠে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীরা জানান, কোটা বিরোধী আন্দোলনের অংশ হিসাবে সকালে বিক্ষোভ মিছিল করার জন্য শহরের উজির আলী স্কুল মাঠে জড়ো হন শিক্ষার্থীরা। সে সময় শহরের পায়রা চত্বর এলাকা থেকে ছাত্রলীগের একটি মিছিল পুলিশের বাধা উপেক্ষা করে লাঠি সোঁটা নিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলা চালায়। তারা লাঠি ও লোহার রড দিয়ে শিক্ষার্থীদের মারধর করে ব্যানার কেড়ে নেয়, ভাঙচুর করে মাইক। আন্দোলনকারী শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে গেলে ছাত্রলীগ সেখান থেকে মিছিল সহকারে ফিরে যায়। হামলায় আন্দোলনকারী অন্তত দশজন শিক্ষার্থী আহত হয়েছে। এই ঘটনার পর থেকে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। কোটা বিরোধী আন্দোলনের উত্তাপ টাঙ্গাইল শহরে পিছু হটল ছাত্রলীগ। টাঙ্গাইলে কোটা বিরোধী শিক্ষার্থীদের আন্দোলনে পিছু হটতে বাধ্য হয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। যদিও প্রথম দিকে শহরের নিরালামোড় এলাকা ছাত্রলীগের দখলে ছিল, পরে কোটা বিরোধী অসংখ্য সাধারণ শিক্ষার্থী একত্রিত হয়ে শহরে ঢুকছে এমন খবরে জেলা ছাত্রলীগ স্থান ত্যাগ করে। মঙ্গলবার বেলা এগারোটার দিকে জেলা ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী টাঙ্গাইল নিরালা মোড়ে অবস্থান নেন। এ সময় কোটা বিরোধী কয়েকজন সাধারণ শিক্ষার্থী মিছিল নিয়ে নিরালা মোড়ের দিকে যাওয়ার সময় হামলা ও ধাওয়া করে ছাত্রলীগের নেতাকর্মীরা। এতে নেতৃত্ব দেন জেলা ছাত্রলীগের সভাপতি সোহানুর রহমান সোহান। এ সময় ছাত্রলীগের হামলায় তিন শিক্ষার্থী আহত হয়। পরে সাধারণ শিক্ষার্থীর একটি গ্রুপ একত্রিত হয়ে টাঙ্গাইল পৌর উদ্যানে, সেখান থেকে তারা টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে গিয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করে। পরে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও এম এম আলী সরকারি কলেজের কয়েকশো শিক্ষার্থী মিছিল নিয়ে শহরে প্রবেশ করে। এ ঘটনায় শহরে থমথমে অবস্থা বিরাজ করছে।
বগুড়ায় কোটা আন্দোলনে ককটেল হামলা, আহত চার। বগুড়া সরকারি আজিজুল হক কলেজে কোটা সংস্কার আন্দোলনে ককটেল হামলার ঘটনা ঘটেছে। এতে চারজন আহত হয়েছেন। আহতরা হলেন সুমন রানা, মামুন তাপসি, মিলন ও সুমন কুমার পাল। তাদের উদ্ধার করে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মঙ্গলবার বেলা এগারোটার দিকে কলেজের আমচত্বরে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। ঘটনার পর থেকে কলেজ ক্যাম্পাসে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। মাঠে নামার ঘোষণা দিয়েছে ছাত্রদল। কোটা ব্যবস্থায় সংস্কারের দাবিতে এবার মাঠে নামার ঘোষণা দিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্রলীগের পাল্টাপাল্টি কর্মসূচি ঘোষণার পর এবার ছাত্রদল এ ঘোষণা দিয়েছে। মঙ্গলবার ষোলো জুলাই দুপুরে কোটা সংস্কার আন্দোলনে সংঘর্ষের বিষয়ে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে ঘোষণা দেন সংগঠনটির সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। এছাড়াও সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে আগামীকাল সারা দেশের সব ক্যাম্পাসে বিক্ষোভ মিছিলের ঘোষণা দিয়েছে ছাত্রদল। সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বৈষম্যমূলক কোটা ব্যবস্থা সংস্কারের যৌক্তিক দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী দেওয়া বক্তব্য প্রত্যাহারের দাবি জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। কোটা বিরোধী আন্দোলনকে রাষ্ট্রবিরোধী আন্দোলনের রূপ দেওয়ার অপচেষ্টা চলছে, দাবি পররাষ্ট্রমন্ত্রীর। কোটা বিরোধী আন্দোলনকে রাষ্ট্রবিরোধী আন্দোলনের রূপ দেওয়ার অপচেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ। তিনি বলেছেন, কোমলমতি শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে ব্যবহার করে কোটা বিরোধী আন্দোলনকে রাষ্ট্রবিরোধী ও সরকার বিরোধী আন্দোলনের রূপ দেওয়ার অপচেষ্টা চলছে। সরকার কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে দেবে না। সোমবার দুপুরে রাজধানীর সেগুন বাগিচায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে কোটা সংস্কার আন্দোলনের বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী একথা বলেন।